হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর ইলিশ মাছের চচ্চড়ি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি ছোট ছোট করে ইলিশ মাছ টুকরো করে নিয়েছি, প্রায় আট দশ টুকরো হবে। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে হলুদ মরিচ আর হচ্ছে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে যেটা দিলাম সেটা হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে সর্ষে বাটার যে পানিটা থাকে সেটা দিয়ে দিলাম। আর কি আমি সর্ষে আর কাঁচামরিচ বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে সুন্দর করে মাখিয়ে নেব, একদম সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানিটা। আর ঝোলের পানিটা আমি অল্পই দেবো, কারণ এটা চচ্চড়ি হবে, এতটাও ঝোল থাকবে না, তাই জন্য আমি একটু কমই দিলাম। তারপরে দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ, মাঝখানে একটু ফালি করে নিয়েছি। এখন রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে দেখেন কি সুন্দর হয়েছে। এটা আর কিচ্ছু করতে হবে না, জাস্ট চুলায় দিয়ে রান্না করে নিয়েছি প্রায় বিশ মিনিটের মতো। এই সুন্দর রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।